বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেখুন, হ্যাঁ, একটি ছোট্ট বালতিতে, একেবারেই ছোট্ট, তো আরও বড় দেওয়া উচিত, আমার এটি ঠিক হয়নি, কারণ আমি হয়তো গাছটি যখন পেয়েছিলাম তখন আর কোনো পদ্ধতি ছিল না, তাড়াহুড়ো করে করতে গিয়ে এক একদম ছোট্ট একটি বালতিতে, এ বালতির মধ্যে এটি রোপণ করতে হয়েছে। খুব ভুল করেছি, তবে আমি এটি চেঞ্জ করব সময় পেলে। পরিচর্যার ক্ষেত্রে বলেছি আগেই যে আমি অনেক অবহেলা করি। এখানে কলার চোষা গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন, কলা খেয়ে চোকলাগুলি এখানে ফেলে ফেলানো হয়েছে। গাছটি দেখুন, এটি একটি ডালিম গাছ বা বেদানা গাছ যাই বলেন। গাছটির স্বাস্থ্য অত ভালো না, কারণ পরিচর্যার অভাব, হয়তো গাছের খাদ্যের অভাব। কিন্তু গাছ দেখুন আল্লাহর রহমতে কি, এই যে একটি এই যে একটি ফল দেওয়ার ক্ষেত্রে সে কিন্তু আমার সাথে কার্পণ্য করেননি। এই যে একটি মহান রাব্বুল আলামিনের মেহেরবানিতে এই যে একটি, আর ওই যে ওই পাশে একটি, ওই ডালটা ওদিকে চলে গিয়েছে, আরও ফুল আসছে। এখানে বলে রাখি, এই একটি গাছ, দুইটি গাছ, আমি আরেকটি গাছ দেখাবো। এই যে এই গাছটির ডালিমটা একটু বড় হয়েছে। এই যে এটা, এই গাছের ডালিমটা আকারে বড় আর হয় না, এতটুকুই থাকে এবং পেকে যায়। ফুল এসছে, নতুন ফুল। গাছের চেহারাও এত ভালো না, এখানে সার বা গাছের খাবার যেটাকে বলি অভাব ছিল। এই যে ডালিমগুলি এই যে বড় হয়ে গেছে, বড় বলতে খুব বেশি বড়ও না, এগুলো আরও বড় হয় সাধারণত। এই যে দেখুন, এখানে ভিডিওগুলো দিই দিচ্ছি দিব এজন্যই যে প্রতিটি মানুষ আপনারা একটু চেষ্টা করলে একটা দেখুন, শুধু মাটি গোবর উর্বর, মানে কি বলে জৈব সার, কোনো খরচ নেই, খরচ একদম নেই বললেই চলে। মাটি গোবর, কলার চোচা বা সবজির খোসা, নানানভাবে এগুলি দিয়ে আপনারা চেষ্টা করতে পারেন। জাস্ট ভরে রাখবেন, মানে মাটি ভরে গাছ কিছুদিন পরে গোবর মাটি ভরে পনেরো বিশ দিন রেখে দিয়ে পরে গাছ বুনবেন। অত্যন্ত সহজ পদ্ধতি। এবং তারপর দেখবেন দীর্ঘদিন আপনি গাছের যত্ন মাঝে মধ্যে নেবেন, যারা সময় পান, ফল দিতে থাকবে গাছ আল্লাহর রহমতে। তারপরে গাছের প্রতি একটু খেয়াল রাখতে হয়, যত্ন যত বেশি নেবেন তত ফলন পাবেন। এবং দেখুন টবের গাছে ডালিম, একটা সহজ পদ্ধতি। এগুলি আপনারা করুন, সবাই করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।